আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও পাতলা পায়খানায় রোগে আক্রান্ত গরু, কিভাবে পাতলা পায়খানা আক্রান্ত পশুর চিকিৎসা নেবেন বা চিকিৎসা দেবেন এই বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখতে চাই, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, পাতলা পায়খানায় আক্রান্ত গরুর কিভাবে চিকিৎসা দেবেন। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এটি একটি পাতলা পায়খানায় আক্রান্ত গরু। চিকিৎসা ইনজেকশন হিস্টাবেট অথবা এস্টাবেট প্রতি 100 কেজি দৈহিক ওজনের জন্য 10 ml করে গভীর মাংসে 3 থেকে 5 দিন চালিয়ে যেতে হবে এবং ইনজেকশন ডায়াডিন অথবা ভ্যাকটিটিডিন প্রতি 100 কেজি দৈহিক ওজনের জন্য 30 থেকে 60 ml গভীর মাংসে অথবা শিরায় দিতে হবে 3 থেকে 5 দিন। মনে রাখবেন, প্রতি 100 কেজি দৈহিক ওজনের জন্য 30 থেকে 60 ml গভীর মাংসে অথবা শিরাপথে দিতে হবে প্রথম দিন এবং দ্বিতীয় দিন থেকে প্রথম দিনের অর্ধেক মাত্রায়, অর্থাৎ প্রথম দিন যদি আপনি 60 ml injection post করেন তাহলে দ্বিতীয় দিন থেকে আপনাকে 30 ml করে চালিয়ে যেতে হবে। প্রথম দিন যদি আপনি 30 ml injection দেন তাহলে দ্বিতীয় দিন থেকে 15 ml করে 3 থেকে 5 দিন কন্টিনিউ করতে হবে। সাথে যদি জ্বর থাকে তাহলে জ্বর ব্যথানাশক ইনজেকশন 3 থেকে 5 দিন কন্টিনিউ করতে হবে এবং ভেটেরিনারি স্যালাইন যেগুলো পাওয়া যায় ভেট স্যালাইন খাওয়াবেন পরিমাণ মতো পানির সাথে দিয়ে। যেহেতু পানির শূন্যতা দেখা দেবে এই সময়, পানিবাহিত রোগ এটি, পাতলা পায়খানা করার ফলে পশুর প্রচুর প্রচুর পরিমাণে পানি দেহে থেকে বের হয়ে যায়। এই জন্য পাতলা পায়খানার কন্ট্রোলের জন্য এবং পানি শূন্যতা পূরণের জন্য আপনারা ভেট স্যালাইন বেশি বেশি খাওয়াবেন। আর যদি ট্যাবলেট আইটেমে যান, বোলাস আইটেমে যান, তাহলে ট্যাবলেট সালফাডিন একমি কোম্পানির অথবা সালফা 3 রেনাডা কোম্পানির প্রতি 35 কেজি দৈহিক ওজনের জন্য আপনাকে একটি করে ওষুধ খাওয়াতে হবে। অর্থাৎ আপনার গাভী যদি 100 কেজি হয় তাহলে 3টি ট্যাবলেট প্রথম দিন প্রথমবার খাওয়াতে হবে 3 থেকে 5 দিন এবং আপনার দ্বিতীয় দিন থেকে অর্ধেক অর্থাৎ 1.5টি করে ট্যাবলেট চালিয়ে যেতে হবে 3 থেকে 5 দিন। সাথে ভেট স্যালাইন চালিয়ে যাবেন, জ্বর ব্যথা থাকলে জ্বর ব্যথানাশক বোলাস খাওয়াবেন। বিশেষ দ্রষ্টব্য, এ সময় কাঁচা ঘাস, ফিট, খুদের যা, যে কোনো ধরনের যা খাওয়ানো যাবে না। ভুট্টা ভাঙ্গা, গম ভাঙ্গা বা যে কোনো ধরনের ফিট, এগুলো থেকে পশুকে পাতলা পায়খানা চলাকালীন সময়ে বিরত রাখতে হবে। কাঁচা ঘাস খাওয়ানো যাবে না, শুধুমাত্র শুকনা খড় খাওয়াতে হবে। বন্ধুরা ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন এবং অসুস্থ হলে সুস্থ পশুকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। আল্লাহ হাফিজ।